আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, এর প্রতিপাদ্যকে সামনে রেখে বিশ্ব নার্স দিবস পালন করে বাংলাদেশ নার্স অ্যাসোসিয়েশন। উন্নত দেশের ন্যায় একটি শক্তিশালী ও টেকসই নার্সিং সংগঠন গড়ে তোলার লক্ষ্যে রবিবার ১২ মে ঢাকা রিপোর্টার্স হল মিলনায়তনে গোলটেবিল আলোচনার আয়োজন করা হয়। বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ইরা দিবরার সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের মহাসচিব ডাক্তার এহতেসামুল হক দুলাল বলেন,
মন্ত্রণালয় যারা কর্তা ব্যক্তিরা থাকবেন তারা যেন ওই পেশার সাথে সম্পৃক্ত থাকবেন। সাদামাটা ভাষায় যা বললাম, আমরা দুইজন মন্ত্রী পেয়েছি, চিকিৎসক মন্ত্রী। এখন যদি আপনারা কিছু করতে না পারেন, আমি কসম খেয়ে বলে দিতে পারি আর কোনোদিন কিছুই করতে পারবেন না। So strike the iron while it is hot. ওইখানে যান, তারা নিজেদের লোক, মানুষে মানুষের তফাৎ আছে। একবার না বা বলছেন সময় পান নাই, দুইবার বলছেন সময় পান নাই, তিনবার বলেন, চারবার বলেন, পাঁচবার বলেন। আমাকে পাঁচবার বলতে আপনার কি অসুবিধা? আপনার ম্যাডামকে আমার তিনবার বলতে আমার কি অসুবিধা? কোনো সমস্যা নেই। বলেন, অ্যাপ্রোচ করেন যে এই আমাদের সমস্যা। প্রথম অ্যাপ্রোচ হবে আমাদের নির্বাচনের ব্যবস্থা আপনারা করে দেন, মন্ত্রণালয় করে দেন। তাই তো হইল, আমরা আর কোনো গ্রুপিং করতে পারলাম না।
নেতা হতে হলে নিজের পদ পদবি আর স্বার্থের চিন্তা ছেড়ে দেওয়ার কথা বলেন স্বাধীনতা চিকিৎসক পরিষদের সাবেক সভাপতি ও বিএমএর সাবেক মহাসচিব অধ্যাপক ডাক্তার ইকবাল আর্সলান।
যারা নেতা হতে চান তাদের নিজেদের স্বার্থ, নিজেদের সুবিধা, নিজেদের পদ পদবি, পদোন্নয়ন চিন্তা করলে নেতৃত্ব ছেড়ে দেন, নেতাগিরি করেন না। তাহলেই আপনার নার্সের যে এই সমাজ, এই সমাজের উন্নয়ন হবে। যত অধিকার আপনারা বঞ্চিত হচ্ছেন সেই অধিকার প্রতিষ্ঠিত হবে।
এ সময় দ্রুত নির্বাচনের জোর দাবি জানিয়ে বাংলাদেশ নার্সিং অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট গীতশ্রী ঘোষ, ইসমতারা পারভিন, মহাসচিব জামাল উদ্দিন বাদশাহ এবং জয়েন্ট সেক্রেটারি আসাদুজ্জামান জুয়েল সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
আমাদের নির্বাচন দরকার, খুবই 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 দরকার স্যার। যদি এই নির্বাচন করতে পারি, আমাদের নার্স বাংলাদেশে সুন্দর ভবিষ্যতের সুন্দর স্বাস্থ্যসেবার জন্ম দেবে স্যার।
বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন যতদিন পর্যন্ত আমরা সাংগঠনিকভাবে শক্তিশালী না করতে পারছি, ততদিন পর্যন্ত নার্সদের কোনো অধিকার নিয়ে কাজ করার কোনো সক্ষমতা আমরা অর্জন করতে পারবো না।
অধর্ম বেড়ে যায়, ধর্মের যখন গ্লানি হয় তখন আমি যুগে যুগে অকঠিন।
Hafizullah, doctor TV, Dhaka.